ক্ষমতা দেন কে? ক্ষমতা ছিনায় নেন কে? বিগত সময়ের ভিতরে 16টা বছর ধরে বাংলার জমিনে আলেমদের উপরে নির্যাতন চলতেছে, মসজিদের উপরে নির্যাতন চলতেছে। এরকম বিগত 16টা বছর ধরে মাদ্রাসার উপর আক্রমণ, হেফাজতের যে আলেম যারা ছিল, ছাত্র যারা ছিল, বৃষ্টির মতো ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার গুলি করে মারছে, বলেন ঠিক না বেঠিক? তাদের কোনো অপরাধ ছিল না, একটা মাত্র অপরাধ, তারা নবীকে ভালোবেসেছে, নবীকে মহাব্বত করেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? নবীকে যদি মহাব্বত না করো আর ভালো যদি না বাসো, ইমান থাকবে? আরো জোরে বলেন, ইমান থাকবে? তোমার পাসপোর্টে লেখা তুমি মুসলমান, তোমার ভোটার আইডি কার্ডে লেখা মুমিন মুসলমান, তুমি মুসলমান হতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না তোমার পিতা মাতা, আত্মীয় স্বজন, পৃথিবীর সব কিছু থেকে নবীকে মোহাব্বত না করবা। জোরে বলেন ঠিক না বেঠিক? নবীকে মোহাব্বত করলে খুশি হন কে? আর আওয়াজ দিয়া বলেন, খুশি হন কে? ক্ষমা করে দিবেন কে? আল্লাহ তাআলা বলছেন, উল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পবিত্র কুরআন মাজিদে, যদি প্রকৃতপক্ষে ভালোবাসা পেতে চাও আল্লাহর, হে নবী বলে দিন, বলি আমি হও যে অনুগামী আমার, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, তোমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা কি আমাদের গুনাহগুলি ক্ষমা করতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? কারা কারা চায় একটু হাত জাগায়, হাতটা আবার নামায়া ফেলাই। কারণ আমরা সকলেই চাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ভালোবাসা হয়, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, ইসলামের শত্রু আগেও ছিল, বর্তমান আছে, ভবিষ্যতেও থাকবে, ঠিক কিনা জোরে বলেন? এই দেশের মানুষের কোনো অপরাধ ছিল না, কারণ আমরা কোরআন প্রিয় মানুষ, ইসলাম প্রিয় মানুষ, আলেম ওলামাদেরকে আমরা মহব্বত করি। জোরে বলেন ঠিক না বেঠিক? চরমনাই পীর সাহেব হুজুরকে আমরা ভালোবাসি না? ভালোবাসি না? আরো জোরে বলেন, ভালোবাসি কি বাসি না? আওয়াজ দিয়ে বলেন, ভালোবাসি কি বাসি না? আল্লামা মামুনুল হক, এরপরে মাদানী আমির হামজা, এদেরকে তারা অন্ধকার প্রকোষ্ঠের ভিতর রেখে অত্যাচার জুলুম করা হয়েছে। মাদানির মুখে শুনেছি বস্ত্রহীন করেছে এই কুত্তা নামক ডিবি হারুন। সম্মানিত ভাইয়ারা আমার, এরকম স্টিম রোলার চালানো হয়েছে। শুধু তাই না, বাংলাদেশের এক উজ্জ্বল নক্ষত্র, কোরআনের পাখি বলতে যাকে আমরা প্রথম বুঝি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, 12টা বৎসর অন্ধকার প্রকোষ্ঠের ভিতর রেখে তাকে হত্যা করা হয়েছে। জোরে বলেন ঠিক না বেঠিক? আর জোরে বলেন ঠিক না বেঠিক? আর আমরা সহ্য করব না। বাংলার জমিনে কোরআনের বিরুদ্ধে কথা বলবি, আলেমদের বিরুদ্ধে কথা বলবি, এই জমিন থেকে পিটায়া ভারত পাঠিয়ে দেবো। ঠিক কিনা জোরে বলেন? ভারতের কোন তাণ্ডব এই দেশে আর চলবে না, ভারতের কোন বাহাদুরি এই দেশে আর চলবে। কারণ সম্মানিত ভাইয়েরা আমার, 5ই আগস্টের আগে ফ্যাসিস্ট হাসিনা সরকারের যে অত্যাচার চলতেছিল, এই দেশের ভিতরে আবু সাঈদ এবং মুগ্ধর মতো এরকম ভাবে ছেলেরা, মা বোনদের অকাতরে রক্তের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বাংলার জমিনে নবদিগন্তের সূচনা করেছেন। ঠিক কিনা জোরে বলেন? তাকবীর হবে জোরে, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআনের শত্রুরা, ভারতের দালালেরা। এত আস্তে বলেন কেন মিয়া? এটা মোদি শুনবে। আরো জোরে, ভারতের দালালেরা।